আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। দুই পিস পাল্লা আপনাদের সামনে নিয়ে আসছি। এটা এর পাশাপাশি এই ডিজাইনের পাল্লা মোট বিক্রি করা হচ্ছে 6 পিস এবং এটা হচ্ছে 1 পিস। তো এই 7 পিস পাল্লা বিক্রি করেছে আপনার দোহার নবাবগঞ্জ যে ভদ্রলোক এই 7 পিস পাল্লা আমাকে অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব পরাগ সাহেব। তো উনি ওনার মেন ডোরের জন্য 90% শাড়ি যশোরের মেহগনি কেমিক্যাল ট্রিটমেন্ট করা, চেম্বারে সিজনিং করা, পাকা 1.5 ইঞ্চি কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্টে বানানো এই ঘাসফুল ডিজাইন, আমরা এটা নিউ ঘাসফুল বলি। এই নিউ ঘাসফুল ডিজাইনের একটা পাল্লা নিয়েছে, এটার পাশে আছে 39 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি, অর্থাৎ এটা 3.5 ফিট বাই 7 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা, পিছন পাশটা প্লেন আছে। যেরকম দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বার্নিশ ছাড়া একবারে এই ডিজাইন সহ এরকম ন্যাচারাল যদি আপনারা নেন 7000 টাকা নিতে পারবেন, 7000 টাকা হলে। আর এর সাথে যদি এটা আপনারা বার্নিশ করাই নেন সেক্ষেত্রে আরো 2500 টাকা যোগ হবে, অর্থাৎ 9500 টাকা দাম আসবে। আর 90% শাড়ি মেহগনি যদি আপনারা চৌকাঠ নিতে চান সেক্ষেত্রে আরো 2500 টাকা যোগ হবে। আমাদের 90% শাড়ি যেগুলো, এগুলো আমরা বরিক, বোরাক, বার্মিন এবং কোপার এই 4 ধরনের কেমিক্যালটা আমরা এগুলো সিদ্ধ করি। এরপরে ওইটা সিদ্ধ করার পরে একটা চেম্বারে রেখে তারপরে কিন্তু এটা আমরা একটা সিজনিং করি। সিদ্ধ করার উপকারিতাটা হচ্ছে আপনার যে 10% পল থাকে ওই পলটা যেন কখনো ঘুণ না আসে, আর আপনার সিজনিং করার উপকারিতা যেন জয়েন্টটা ফাঁকা না হয় এবং পাল্লাগুলো যেন বাঁকা হয়ে না যায়। তো উনি মেন দরজার জন্য আসলে সলিড পাল্লাগুলো একটু বেশি মজবুত হয়, যার কারণে উনি মেন ডোরটা সলিড নিয়েছেন। আর একটু বাজেট সাশ্রয়ের জন্য আপনি কিন্তু ডিপ পাল্লাটা নিতে পারেন। এটা যে অবস্থায় দেখতে পাচ্ছেন, পাশে আছে 33 ইঞ্চি, উচ্চতা আছে 81 ইঞ্চি, অর্থাৎ এটা হচ্ছে রুমের জন্য 7 ফিট বাই 3 ফিট যে চৌকাঠ, সেই চৌকাঠের পাল্লা এটা। তো এই পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি 4500 টাকা। এখন যদি আপনি এইখানে ডিজাইন একটু ডিজাইন করে নেন সেক্ষেত্রে আরো 300 টাকা বাড়বে, 4800 টাকা দাম আসবে। আর যে অবস্থায় দেখতে পাচ্ছেন ডিজাইন করলে অনেক সময় ধুলাবালি পড়ে, অনেকে আছে যে ডিজাইন স্যার এরকমই পছন্দ করে। তো এটাও সিদ্ধ করা কাঠ। তো এটা একটু দাম কম হওয়ার কারণ হচ্ছে এখানে 1.5 ইঞ্চি এবং 1.25 ইঞ্চি কাঠের মিশ্রণে বানানো হয়। যেমন এখানে কিছু কাঠ আছে আপনার 1.5 ইঞ্চি ফ্রেমগুলা এবং মাঝের এগুলো আছে 1.25 ইঞ্চি। তো এই কাঠ, যার কারণে একটু কাঠের পরিমাণ কম লাগে। আর রুমের জন্য একটু হালকা পাল্লাই সবচেয়ে ভালো হয়। অনেকে রুমের জন্য সলিড পাল্লা নিতে চায়, সলিড পাল্লার চেয়ে আমি বলবো যে আপনার বাজেটটাও সাশ্রয়ী হয়ে যাবে, আর আপনারা রুমের জন্য ডিপ পাল্লাটা নিতে পারবেন। এটাও যদি আপনারা বার্নিশ করায় নেন 2500 টাকা যোগ হবে। আর এর সাথে আমি তো বললাম যদি 90% শাড়ি কাঠের চৌকাঠটা নিতে চান সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার 2500 টাকা বাড়বে চৌকাঠের ক্ষেত্রে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে পাল্লা একবারে ন্যাচারাল কোয়ালিটি আছে, এখানে 90%-এরও কম পল আছে। আমি এটা 90% বলি যে আমি 10টা পাল্লা আপনার কাছে বিক্রি করলাম, আমার 2টা পাল্লা 90% হলো, তখন আমার কিন্তু যদি 95 বলি তাহলে ওই দুইটা কিন্তু আপনার কাছে খারাপ লাগবে। এই জন্য আমি বলি 90%। এগুলো সিদ্ধ করা কাঠ, কাঠের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো বানানো। এগুলো আমরা একবারে ফেভিকলে ম্যারিনাটা ব্যবহার করি, আপনারা নিশ্চিন্তে ডিপ পাল্লা নিতে পারবেন। হয়তো হালকা পলের বিষয়, এখন দেখা যাচ্ছে যে একজন দোকানদার এই পাল্লাটা বললো যে ভাই শাড়ির কাঠ, আপনি কিন্তু ওইখানে আপনি কিন্তু কাস্টমার এত কিছু বুঝে বসেন নাই যে কোনটা পল কোনটা সার। তো এটা বলে বিক্রি করলে হয়তো আপনার ৫,৫০০, ৬,০০০, ৫,০০০ টাকা বিক্রি করে দিচ্ছে, কিন্তু জিনিসটা হালকা পল থাকে, ওইটা আসলে ওনার মতো করে বলতেছে, যার কারণে আপনার কাছে ভালো লাগতেছে যে আমার কাছে উনি তো শাড়ি বলছে, কিন্তু আসলে এরকম কোনো দামে শাড়ি পাল্লা দেওয়া যায় না। যেমন এই পাল্লাটা আমরা ৭,০০০ টাকা, এটা যদি আপনি শাড়ি নেন সেক্ষেত্রে কিন্তু ৯,৫০০ বা ১০,০০০ টাকা আসবে। তো এখন এটা 90% আমি বলে বিক্রি করতেছি বলে আপনার কাছে মনে হচ্ছে যে 10% পল আছে, হয়তো এটাই সমস্যা হবে, কিন্তু না, দেখা যায় অনেকে শাড়ি বলে বিক্রি করতেছে 80% শাড়ি পাল্লা। কিন্তু আমি চেষ্টা করি যে যে কোয়ালিটি নেবেন আপনি যেন নিজেও বুঝে নিতে পারেন, আমার কাছে জিনিসটা যেন সঠিকভাবে আমি বিক্রি করতে পারি। তো এগুলো উনি একটা ভ্যান নিয়ে আসছে, যেহেতু ঢাকার পাশেই, যার কারণে উনি ভ্যানে করে নিয়ে যাবে। বাংলাদেশের বিভিন্ন জেলায় এগুলো নিতে পারেন। একটা পাল্লা আপনার কুরিয়ার খরচ হচ্ছে ২৫০ টাকা করে। পেমেন্ট সিস্টেম 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি 50% টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। এবং এগুলো আমাদেরকে অর্ডার করলে 15 দিন থেকে 25 দিন আমরা সময় নিয়ে থাকি। যাদের বেশি ইমার্জেন্সি লাগে 2 পিস 4 পিস আমরা সেটাও দিতে পারবো। তো এগুলো আমাদেরকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। কুষ্টিয়ার কুমারখালীতে আমাদের ফ্যাক্টরি আছে, ঢাকাতেও আমাদের ফ্যাক্টরি শোরুম আছে। আপনারা যে কোনো এক জায়গায় ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারেন, যে যেখানে যে অবস্থায় আছেন। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।